জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা।
যখন মামুলি আনন্দের অভ্যাসে আমাদের জীবন হয়ে ওঠে নিস্তরঙ্গ জলাশয়, বেড়ে ওঠে শ্যাওলা, জমে ওঠে বালি, নজরুল, তখন তুমি আসো হয়ে দুরন্ত কালবৈশাখীর ঝড়। আমরা নব আনন্দে গেয়ে উঠি, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর, ওই নতুনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, তোরা সব জয়ধ্বনি কর, তোরা সব জয়ধ্বনি কর। যখন জাত পাত আর ধর্মের দ্বন্দ্বে মূঢ় আমরা উন্মত্ত, বিজ্ঞান ও বৈশ্বায়নের আলো ঘোচাতে পারে না কো বিভাজিত মনের জটিল অন্ধকার। এশিয়ায়, ইউরোপে, আফ্রিকায় রক্তে রেঙে ওঠে সম্প্রীতির আলপনা আঁকা ঐতিহাসিক জনপদ। হে মহান প্রাণের রাষ্ট্রদূত, হে বিশ্বমানব, তখন তুমি শোনাও অবেধ মানবতার অমেয় বাণী। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান। যখন নিত্য নতুন বৈষম্যের কারাগারে বন্দী হয়ে পড়ে নারী, অবিচারী রঙের জাগলারি গুলিয়ে দেয় তার আত্মার ঠিকানা, সে নিজেও ভুলতে বসে সে কে আর কী বা তার স্বপ্ন, তখন তুমি তাকে আবারও শোনাও আত্মজাগরণের বাণী। বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। তোমার এই অগ্নিমন্ত্র কণ্ঠে নিয়ে পুনরায় স্বরূপে জেগে ওঠে নারী। নতুন দাসত্বে জড়িয়ে যখন আমরা শক্তি সমুদ্রে থেকেও শক্তিহীন হয়ে পড়ি, তখন আমাদের প্রভু অনেক। আত্মবিশ্বাস হারিয়ে আমরা আমজনতা আত্মপরিচয় হারা, তখন বলবীর চির উন্নত মম শির, শির নিহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রির, বলে জাগিয়ে দাও আমাদের প্রত্যাবৃত্ত আত্মবিশ্বাসে। আমরা সমস্বরে বলে উঠি, আমি সহসা আমারে চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ।
সেই কবে বিস্তারিত হাতে তুমি গানের প্রাণে বেঁধে দিয়েছ পল্লীবালার চুড়ির নিক্কণ, উম্মে কুলসুমের কণ্ঠের জোয়ার, আটলান্টিকের ঢেউ, পার্সিয়ান বুলবুলির রাতের কান্না এবং সরস্বতী ভোরের অনুদ্যত হাসি। মুষ্টিমেয় তার বৃত্ত ভেঙে এবং গোষ্ঠীতন্ত্রের ভ্রুকুটি উপেক্ষা করে সেই দিন থেকে গান হয়ে উঠেছে সকলের, কবিতা হয়ে উঠেছে সবার। গান হয়ে উঠেছে সকলের, কবিতা হয়ে উঠেছে সবার।
বেঁচে চলো উন্মাদিনী দিগ বসনা, জাগো হতভাগিনী।